দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনি ২০২৪ সালে কোন ভিসাতে সৌদি আরবে আসবেন? ফ্রি ভিসা নাকি কোম্পানি ভিসা? কোন ভিসাতে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন? অনেক ভাইরা আমাকে কিন্তু প্রশ্ন করে থাকেন। সেই সকল তথ্য আজকে আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। এখন আসি, আপনি যদি সৌদি আরবে ফ্রি ভিসাতে আসেন তাহলে আপনার কাছ থেকে মিনিমাম ৫ থেকে ৬ লক্ষ টাকার ভিতরে কিন্তু সৌদি আরবে আসতে পারেন। আপনার দালাল আপনার সাথে কন্ট্যাক্ট করবে, যা তোমাকে ৬ মাসের আকামা বানিয়ে দিবে, অথবা ৯ মাসের অথবা ১২ মাসের। তো এইভাবে কিন্তু কন্ট্যাক্ট করে থাকে আকামার। তো এখন আসি, আপনি ২০২৪ সালে ফ্রি ভিসাতে সৌদি আরবে আসবেন। ফ্রি ভিসা আমরা এটাই বুঝি যে একটা কোম্পানিতে গেলে হয়তো আমাদের কাজ ভালো হতেও পারে, না হতে পারে। বেতন ১১০০ থেকে ১২০০ রিয়াল এর মধ্যেই। তো আর ফ্রি ভিসাতে আমি যদি সৌদি আরবে যাই তাহলে আমি যে কোনো কাজ A to Z আমি বাইরে করতে পারবো। আমার এই কাজটা ভালো লাগলো না, আরেকটা কাজ করতে পারবো। এভাবে আমি মাস শেষে প্রায় ১ থেকে ২ লক্ষ অথবা ১ লক্ষ টাকার উপরে আমি ইনকাম করতে পারবো। এই চিন্তা ভাবনা করে কিন্তু আমরা সৌদি আরবে ফ্রি ভিসাতে আসি। তো আপনি এটা জানেন না যে ফ্রি ভিসা মানে আপনাকে কেউ আকামা করে দেবে না। আপনার আকামা বলেন, রুম বলেন, কারেন্ট বিল বলেন, পানির বিল বলেন এবং সমস্ত A to Z আপনাকে বহন করতে হবে। এবং নিজের কাজ কাম সব কিছুই কিন্তু আপনাকে বাইর কইরা তারপর কিন্তু করতে হবে। তো এখন আসি, আপনি ফ্রি ভিসাতে সৌদি আরবে আসলেন, প্রতি বছর আপনাকে আকামা বানাইতে হবে, যেটার মূল্য সৌদি আরবে ৯,৬০০ রিয়াল। আরও টুকটাক খরচ আছে, যাই হোক টোটাল ধরেন আপনি ৯,৬০০ রিয়াল, যা বাংলাদেশে টাকা কনভার্ট করলে হয় বর্তমানে ২,৮৮,০০০ টাকা, যা প্রতি বছর আপনাকে আকামার জন্য রেনু করতে হবে। এই টাকা কিন্তু আপনাকেই দিতে হবে। দ্বিতীয়ত আসি, সৌদি আরবে আসার পরে কিন্তু আপনি রুট ঘাট অথবা আরবি ভাষা সম্পর্কে এবং কাজ সম্পর্কে কিছুই ধারণা থাকবে না। বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, অতি ফার্স্টে আপনাকে মুখের ভাষা জানতে হবে, যেটাকে বলা হয় আরবি ভাষা। আরবিদের কাজ করবেন, আরবিদের সাথে কথা বলতে হবে। যদি কথা না বলতে পারেন তাহলে আপনি কাজ করতে পারবেন না। তারপরে আসি, ফ্রি বিষয় কিন্তু আপনার A to Z কাজ সম্পর্কে জানা থাকতে হবে। কি কাজ পারেন এটা তো আপনিই ভালো জানেন, কতটুকু আরবি ভাষা পারেন সেটাও আপনি ভালো জানেন, তো আপনি কি কি কাজ পারেন সেটাও আপনি ভালো জানেন। তো A to Z আপনার খাবারের বিল, আকামা, পানির বিল, কারেন্ট বিল, রুম ভাড়া A to Z কিন্তু আপনাকে বহন করতে হবে যারা ফ্রি ভিসাতে আসবেন। আর সৌদি আরবে আমি গাড়ি চালাই, অধিকাংশ মানুষই আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমার কাজ কাম কিছুই নাই। তো আমি অতি ফার্স্টের দিকে, ভাই আপনি কি ভিসাতে আসলেন? তিনি বলেন ফ্রি ভিসায়, যেটাকে সৌদি আরবে বলা হয় আমেল আইডি ভিসা, আর আপনারা বাংলাদেশে বলে থাকেন ফ্রি ভিসা। তো এই ভিসাতে আসলে দেখেন, যদি পুলিশে ধরে কোনো ঝামেলা হয় সৌদির সাথে, সমস্ত A to Z আপনাকে বহন করতে হবে।
এখন আসি কোম্পানির ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা আছে। ধরেন এই যে আমি মিনিস্ট্রি বলদিয়া সৌদি আরবে আসছি, আমার ডিউটি হলো 8 ঘন্টা, বেসিক ডিউটি হলো 8 ঘন্টা। এই যে আমি সকাল 5টার দিকে গেলাম, আমার ডিউটি কিন্তু 1টা পর্যন্ত, আর আমি কিন্তু ড্রাইভার, আমি কিন্তু 7 ঘন্টা ডিউটি করে আইসা পড়ছি রুমে। তো বাদ বাকি আমার ধরেন 8 ঘন্টায় ধরেন আমি ডিউটি করলাম, বাদ বাকি আমার থাকে 16 ঘন্টা, 24 ঘন্টা থেকে থাকে। ধরেন এখন ধরেন 8 ঘন্টা আমি ডিউটি করে আসলাম, 3 8 24, তো 8 ঘন্টা ডিউটি করলাম, এখনও থাকে আমার হাতে 16 ঘন্টা। 16 ঘন্টার থেকে ধরেন 6 ঘন্টা আমি ঘুমাইলাম, ধরেন রাত্রে 6 ঘন্টা আমি ঘুমানোর জন্য ব্যয় করলাম, আরও ধরেন 10 ঘন্টা থাকে, 10 ঘন্টার থেকে আরও ধরেন 2 ঘন্টা আমি অন্য অন্য কাজে ব্যয় করলাম, আরও থাকে 8 ঘন্টা। এই 8 ঘন্টা যদি আমি ইচ্ছা করি যে কোনো মুহূর্তে আমি কিন্তু বাইরে কাজ করতে পারবো। দেখেন আমার ডিউটি কিন্তু 1টার দিকে শেষ, তো এই 1টার পর থেকে আমি কিন্তু রাতে 10টা অথবা 12টা পর্যন্ত আমি কিন্তু বাইরে কাজ করতে পারবো, যে কোনো কাজ করতে পারবো। এটা কিন্তু আমার ফ্রি ভিসার মতোই আমি বাইরে কাজ করতে পারবো। তা আমার ফ্রি ভিসার থেকে আমার কোম্পানির ক্ষেত্রে কি ভালো হয় নাই? আমার কোম্পানি আমাকে মাস শেষে 4টা ছুটি দিতেছে, আবার আমার যদি অসুখ থাকে তাহলে আমি ছুটি পাইতেছি, এবং হাফ ডাউনের টাকার টিকিটের টাকা কিন্তু আমার পাইতেছি 2 বছর পর পর। এবং আমার যদি কোনো ঝামেলা হয় সৌদি আরবে আমার কোম্পানি কিন্তু বহন করতেছে। তারপরে মাস শেষে আমার বেতনটা কিন্তু আমার হাতে পাইতেছি, আমি মাস শেষে কিন্তু আমি বেতন পাইতেছি। তারপরে আমি যেগুলা বাইরে আউট ইনকাম করতেছি এইগুলো কিন্তু আমার এক্সট্রা একটা বেনিফিট। তো আপনারা চিন্তা করেন, আপনি নতুনভাবে আপনি কি ফ্রি ভিসা আসবেন নাকি কোম্পানি ক্ষেত্রে আসবেন? তো আপনি বুঝেন, ধরেন আমার কোম্পানির থেকে আমার রুম ভাড়া, তারপরে কারেন্ট বিল, পানির বিল, সমস্ত এ টু জেড আকামা সব কিছু কিন্তু আমার কোম্পানি বহন করতেছে। মাস শেষে আমি টাকা পাইতাছি, শুধু খালি খাবারটা আমার নিজের। আর আপনি যদি ফ্রি ভিসাতে আসেন, আপনার নিজে কাজ কিন্তু বাইর করে লইতে হবে। তারপরে আকামার থেকে ধরে পানির বিল, রুম ভাড়া এ টু জেড কিন্তু আপনাকে বহন করতে হবে। তারপরে যদি আপনি আরবি ভাষা না জানেন তাহলে তো মরছেনই পুরাদমে। আরেকটা চিন্তা করেন, প্রতি বছর আপনাকে 2,88,000 টাকার মতো, প্রায় প্লাস 3 লক্ষ টাকার মতো আপনাকে আকামা বানাইতে হবে প্রতি বছর। আর আপনি বিশ্বাস করবেন না, সৌদি আরবে অধিকাংশ মানুষ ফ্রি ভিসারা কাজ কাম পাইতেছে না এখন বর্তমানে। আমাকে ফোন দিতেছে, ভাই আমাকে একটা কাজ দেন, আমাকে এই কাজ দেন, আমাকে ওই কাজ দেন, ভাই আমার ফ্রি ভিসায়, বা আমাকে একটা ব্যবস্থা করে দেন। তো অনেক মানুষ আমাকে ফোন করেন, মেসেজ করেন, ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। তো আমি ফ্রি ভিসায় আইছি সৌদি আরবে, আমার কোনো কাজ নাই ভাই, কোনো কাজ পাইতেছি না। তো আমি ভাই আপনারা জানেন আমি কিন্তু কোনো ভিসা দিতে পারি না, আমি কোনো কোম্পানির সাথে অথবা কোনো এজেন্সির সাথে আমার হাত নাই। আমি বাট আপনাদেরকে বলে থাকি যে সৌদি আরবে কোন কাজে আসলে টাকা ইনকাম করতে পারবেন। দেখেন যারা বিদেশে আসেন 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আসেন, পরিবারে কিন্তু এতগুলা টাকা থাকে না, হয়তো গরু বিক্রি করতে হয়, সুদে টাকা আনতে হয়, কিস্তিতে টাকা আনতে হয়, ধানের টাকা আনতে হয়, জমি বিক্রি করতে হয়, তারপরে কিন্তু সৌদি আরবে আসেন।
তো এই সৌদি আরবে আপনি আসার পর যদি আপনি টাকা ইনকাম না করতে পারেন, বাড়িতে যদি টাকাই না ছাড়তে পারেন, আপনিও এখানে টেনশনে থাকবেন, আপনার পরিবারও টেনশনে থাকবে। সবাই আসবে টাকা দাও টাকা দাও, আপনি তো টাকা ইনকাম করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে বলি, যারা নতুন, যাদের টাকা নাই, গরিব মানুষ, তারা প্লিজ ভালো একটা কোম্পানিতে আসেন। আমাকে প্রশ্ন করেন ভাই কোন কোম্পানিতে আসলে ভালো হবে, আমার ভিডিও দেওয়া আছে, দেখেন ভালো ভালো কোম্পানিতে ভিডিও দেওয়া আছে। যে কোনো কোম্পানিতে আসেন না কেন, 8 ঘন্টা ডিউটি দেখে আসেন, আপনি বাইরে উড়াদুরা কাজ করতে পারবেন, আউট ইনকাম করতে পারবেন। ফ্রি ভিসার থেকে আপনার কোম্পানির ক্ষেত্রে ভালো হবে। তো প্লিজ ভাই দয়া করে হলেও ফ্রি ভিসা আসেন না। প্রচুর পরিমাণ সৌদি আরবে ফ্রি ভিসার লোক। আমি শুধু ইনফরমেশন দিয়ে থাকি। দেখেন ভাই, আপনি যদি কিছু টাকা ইনকাম করেন, আমার কিন্তু আমাকে দিবেন না, আপনার পরিবার ভালো থাকলে কিন্তু আমার কোনো আশা যায় না। আমি শুধু এতটুকুই বলি ভাই প্লিজ বিদেশে যারা আসেন, গরিব ঘরের পোলাপান্ডায় আসেন, প্লিজ ভাই বুঝে শুনে তারপরে আসেন। চিন্তা করেন না যে আমি ফ্রি ভিসায় গেলে টাকা ইনকাম করতে পারবো, ভুল কথা ভাই। আপনার ভাষা জানতে হবে এবং A to Z allrounder কাজ জানা থাকতে হবে, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা। তো প্লিজ ভাই ভুলেও ফ্রি ভিসা আসেন না, ভালো কোনো কোম্পানিতে আসেন, 8 ঘন্টা ডিউটি করবেন, বাইরে আউট ইনকাম করবেন। 8 ঘন্টা ডিউটি করবেন, আরও থাকে 16 ঘন্টা, 16 ঘন্টা ইচ্ছা করলে আপনি বাইরে কাজ করতে পারবেন। তাহলে আপনি ফ্রি ভিসার থেকে আপনি কোম্পানির ক্ষেত্রে অনেকটাই ভালো। তো আপনারা বুঝে শুনে তারপরে আসবেন। আমার যেটা বলার আমি সেটা আপনাদেরকে বললাম। আর আমাকে অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন ফ্রি ভিসার লোকেরা, ভাই আমাকে একটা কাজ দেন। ভাই আমি কাজ দিতে পারবো না, আমার কাছে কোনো কাজ নাই, আমি কোনো কাজও দিই না, কোনো ভিসাও দিই না, বাট আপনাদেরকে ইনফরমেশন দিই কোন কাজে আসলে ভালো হবে, এতটুকুই। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে করেন আমার উপকার হয়েছে, আরেক ভাইয়ের উপকার হবে, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে আরেকটা ভাইয়ের উপকার হবে, আপনার একটা শেয়ারে আরেকটা প্রবাসী ভাই সতর্ক হতে পারে, শুধু একটা শেয়ারের মাধ্যমে। আপনার টাকাও লাগবে না, কিছু লাগবে না, শুধু জাস্ট ভিডিওটা যদি আপনার চোখে পড়ে থাকে প্লিজ ভিডিওটা টাচ করে শেয়ার করে দিবেন। তো আলহামদুলিল্লাহ যদি আপনারও উপকার হয় আরেক ভাইয়েরও উপকার হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আজকে এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যাদের কিছু জানার ইচ্ছা ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আমাকে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ প্রতিটি মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং আমি অনেক মানুষের সাথে কথা বলি ভাই ফোনে, আমি সময় দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আমাকে ফোন দিবেন, মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।